হতে পারে। প্লিজ ভিউয়ার্স, তাহলে শুরু করছি জর্জ অরওয়েলের লেখা Shooting an Elephant. Let's enjoy. আমরা প্রথমে দেখে নেই the great George Orwell, তার লেখা এই গল্পটি আমরা আজকে পড়ব। ওনার নাম জর্জ অরওয়েল। উনি তখন কি করতেন, উনি যখন এটি লিখেছেন তখন ওনার ওই অভিজ্ঞতার কথা যখন লিখেছেন, ওই সময় উনি ছিলেন বার্মাতে, অর্থাৎ মায়ানমারে একজন পুলিশ অফিসার হিসাবে কর্মরত ছিলেন। এই পুলিশ অফিসার হিসাবে কর্মরত থাকাকালীন উনি কেমন ছিলেন? উনি একজন পুলিশ অফিসার ছিলেন, হ্যাঁ, এরকম একজন পুলিশ অফিসারের মতো দায়িত্ব পালন করতেন তিনি। এরপরে আমরা দেখছি একজন হাতি, একটি হাতিকে দেখছি। হ্যাঁ, এই হাতি কি হত্যা করা হয়। অ্যাকচুয়ালি একটি হাতিকে হত্যা করা নিয়ে এই গল্পটি। এবং হাতিকে হত্যা করার জন্য উনি কি ব্যবহার করেন? উনি ব্যবহার করেন একটি রাইফেল, একটি রাইফেল ব্যবহার করেন। তো রাইফেলের ব্র্যান্ড এবং রাইফেলের নামটিও আমরা একটু পরেই জানবো। এবং এই হাতিটি হত্যা করে হাতিটির পায়ের নিচে পিষে মারা যায় একজন কুলি। সেই কুলিটা ছিল দ্রাবিডিয়ান কুলি। তো দ্রাবিডিয়ান কুলি কারা, তাদেরকে আমরা দেখছি যে দ্রাবিডিয়ানদেরকে দেখতে এরকম লাগে। তারা সাধারণত একটু uncivilized uncivilized portion of the world, এরা তো সেখানে থাকে যেখানে শিক্ষার আলো কম পৌঁছেছে। এই দ্রাবিড দ্রাবিড এদের এদের মতোই একজন কুলিকে হত্যা করেছিল এই হাতিটি, আর এই হাতিটিকে হত্যা করা হয় এরপরে। এরপরে আমরা দেখব মায়ানমারের দৃশ্য। ইয়েস, মায়ানমার দেশটা প্রায় বেশিরভাগই এরকম উঁচু নিচু পাহাড়ে ভরা এবং প্যাগোডায় ভরা। তাহলে আমরা দেখছি এরপরে আমাদের এই গল্পে কি আছে। তাহলে আমরা কিন্তু মায়ানমারকে নিয়ে কথা বলেছি, কারণ এই গল্পের ব্যাকগ্রাউন্ড, that means পটভূমি কোথায়? মায়ানমারের নিচু এলাকায়। কোথায় সেটি? মৌলমিতে। মৌলমি, তাহলে মৌলমি a near a lower Burma, Burma মায়ানমারের একটি নিচু এলাকা। আমরা জানি কিনা মায়ানমার এখন যে দেশের নাম, এই দেশের এক সময় নাম ছিল বার্মা। এই দেশের এখনকার রাজধানীর নাম ইয়াঙ্গুন, আর তখন তার এই মা বার্মার রাজধানী ছিল রেঙ্গুন। তার অর্থ মায়ানমার এবং বার্মা একই ব্যাপার, এবং রেঙ্গুন এবং ইয়াঙ্গুন একই ব্যাপার। I was hated by large numbers of people, আমাকে ঘৃণা করত। I was hated, এখানে প্যাসিভ করা হয়েছে দেখবেন, আমাকে ঘৃণা করা হতো, ব্যাপক সংখ্যক লোকেরা আমাকে হত্যা, আমাকে ঘৃণা করত। লার্জ নাম্বার অফ মানে হচ্ছে ব্যাপক সংখ্যক লোকেরা আমাকে ঘৃণা করতো। The only time in my life that I have been important enough, আমার জীবনের একটাই মাত্র সময় যখন, তার মানে জীবনে সে কখনো গুরুত্বপূর্ণ অবস্থানে যেতে পারে নাই, গুরুত্বপূর্ণ হতে পারে নাই মানুষের কাছে, কিন্তু সে জীবনে একবারই গুরুত্বপূর্ণ হয়েছে। I have been, আমি হয়েছি, have been, দেখেন হ্যাভের পরে বিন আছে মানে হয়েছি, বি মানে হওয়া, আমি হয়েছি গুরুত্বপূর্ণ একবারই জীবনে, ইম্পর্টেন্ট এনাফ, ইম্পর্টেন্ট এনাফ, এবং এই গুরুত্বপূর্ণ অনেক গুরুত্বপূর্ণ হয়েছিলাম আমি। For this happen to me, কারণ এই ঘটনাটি আমার জীবনে ঘটেছিল, আমার সাথে এই ঘটনাটি ঘটেছিল। কোথায় ঘটনাটি ঘটেছিল? মায়ানমারের নিচু এলাকা মৌলভীতে। I was subdivisional police officer. প্রথমে উনি বলে নিলেন কোথায় ঘটেছে, তারপরে উনি নিজের পরিচয় দিয়ে নিচ্ছেন যে তিনি ছিলেন একজন পুলিশ অফিসার ওই শহরের, ওই শহরের মানে মৌলভী শহরের উনি একজন পুলিশ অফিসার ছিলেন। And in an aimless petty kind of way, এবং অর্থহীনভাবে, অর্থহীনভাবে আমরা জানি যে আমরা অনেক সময় অনেক কাজ করি যে কাজগুলোর কোনো অর্থ থাকে না, বিশেষ করে নিম্ন শ্রেণীর মানুষেরা তারা যে কথা বলে এবং কাজ করে তাদের এই কথায় এবং কাজের কোনো অর্থ থাকে না, কোনো উদ্দেশ্য থাকে না। তাহলে I was sub divisional police officer, আমি মহকুমা পুলিশ অফিসার ছিলাম অফ the town. তাহলে মহকুমা পুলিশ অফিসার বলতে কি বোঝায় আমাদের একটু ধারণা থাকা দরকার। এক সময় জেলা ছিল না, জেলাগুলো ছিল কম, জেলাগুলো বড় বড় জেলা ছিল। যেমন আমরা যদি বলি ঢাকা জেলা ছিল, ময়মনসিংহ জেলা ছিল, এবং ময়মনসিংহ জেলা ছিল, পাবনা জেলা ছিল, বরিশাল জেলা ছিল, সিলেট জেলা ছিল। কিন্তু সিলেটের মধ্যে হবিগঞ্জ, মৌলভীবাজার এরকম জেলা ছিল না। একইভাবে পাবনার মধ্যে সিরাজগঞ্জ আলাদা ছিল না, একইভাবে ময়মনসিংহের মধ্যে জামালপুর, শেরপুর এগুলো আলাদা ছিল না। তার মানে এই জেলাগুলোকে আলাদা করা হয়েছিল ছোট ছোট অংশে। যেমন আমরা যদি বলি যে শেরপুর, জামালপুর এইগুলো ছিল তখনকার মহকুমা, আর মহকুমারই ছিল পুলিশ অফিসার আমাদের লেখক George Orwell. And in the an aimless petty kind of way an anti-European feeling was very bitter. ওই সময় উনি যখন মৌলভীতে ছিলেন একজন অফিসার, ওই সময় কি হতো? ওই সময়ে অহেতুক পেটি মানে নিম্ন শ্রেণীর এবং অহেতুকভাবে তাদের মধ্যে, কাদের মধ্যে, ওখানকার লোকদের মধ্যে একটি ইউরোপ বিরোধী ফিলিং ছিল, ইউরোপ বিরোধী একটি অনুভূতি ছিল, অ্যান্টি ইউরোপিয়ান মানে ইউরোপিয়ান যারা ওখানে আছে। আমরা জানি যে আমাদের এই উপমহাদেশে অনেক শাসন করেছে ইউরোপিয়ানরা, পর্তুগিজরা এসেছে, ফ্রেঞ্চ এসেছে, ডাচরা এসেছে এবং সর্বশেষ ইউরোপের ইংলিশরা এসে আমাদের উপর দীর্ঘদিন রাজত্ব করেছে। তাহলে এই ইউরোপ বিরোধী সেন্টিমেন্ট আমাদের মধ্যে থাকাটা খুবই স্বাভাবিক এবং সঙ্গত কারণেই মায়ানমারের এই মৌলভী শহরের এই জনগণের মধ্যেও সেটি ছিল। এবং সেটি ছিল কিভাবে ছিল? সেটি ছিল অনেক তিক্ত, অনেক তিক্ত। তার মানে খুব খারাপভাবে তারা তাদেরকে অপছন্দ করে। মানুষ মানুষকে অপছন্দ করতে পারে, কিন্তু তার একটা লিমিট থাকতে থাকে, কিন্তু তাদের লিমিট ছিল unlimited. No one had the guts to raise a riot. Yes, তার মানে এখানে যেটা বলা হচ্ছে যে তাদের মধ্যে কিন্তু অ্যান্টি ইউরোপিয়ান একটা মনোভাব ছিল। তারা কিন্তু ইউরোপিয়ানদেরকে পছন্দ করতো না, ইংলিশদেরকে পছন্দ করতো না, কিন্তু তাদেরকে তাদের কিন্তু ওই সাহসটা ছিল না। ওই সাহসটা ছিল না। কি সাহস? যে ইউরোপিয়ানদের সঙ্গে একটি দাঙ্গা বাঁধাবে, রেইজ এ রায়ট। রেইজ মানে উত্তোলন করা, তোলা, তৈরি করা। কোনো দাঙ্গা তৈরি করার মতো সাহস তাদের ছিল না। But if a European woman, তার মানে বড় কোনো কাজ করার সাহস তাদের ছিল না, কিন্তু ছোট ছোট খুব ফালতু কাজ কিছু তারা করতো, সেগুলোর মধ্যে কি? But if a European woman went through the bazaars, যদি কোনো ইউরোপিয়ান কোনো ভদ্র মহিলা বাজারে দিয়ে হেঁটে যাচ্ছিল, এমন সময় দেখা যাচ্ছে সে একা একা হাঁটছে, কেউ না কেউ তার গায়ের উপরে থুতু ফেলে দিল, প্রবাবলি স্পিট, স্পিট করলো, হয়তো থুতু না ফেললো, থুতু সরাসরি থুতু ফেললো না, কিন্তু মুখের ভিতরে যে তার পানের পিক আছে, বিটেল জুস আছে, বিটেল অর্থ পান আর জুস মানে রস, তাহলে বিটেল জুস অর্থ হচ্ছে পানের পিক। ওভার হার ড্রেস, তার পোশাক হয়তো সাদা রঙের পোশাক আছে, তার পোশাকটা হয়তো আহ আকর্ষণীয় পোশাক আছে, সেই পোশাকের উপরে একজন খুব সুন্দর করে পানের পিক দিয়ে রঙিন করে দিল, তাহলে কেমন লাগবে চিন্তা করুন। As a police officer I was an obvious target. আমরা জানি পুলিশের উপরে আমাদের প্রচন্ড রাগ, আমরা পুলিশের প্রতি আমাদের প্রচন্ড আক্রোশ। হ্যাঁ, পুলিশটা কি করেছে না করেছে আমরা জানি না, কিন্তু পুলিশ অফিসার হিসাবে তা সে ছিল, সে মানে আমাদের লেখক নিজেই, উনি ছিলেন একটি সুনির্দিষ্ট লক্ষ্য ছিলেন উনি। ওনাকে বেশি লক্ষ্য করতেন যে কোথায় যায় সে, এবং তার উপরে আক্রমণটা যদি করতে পারতো তারা খুবই চাইতো যে কিভাবে এই লোকটাকে হেনস্থা করা যায়, কিভাবে এই লোকটাকে আক্রমণ করা যায়। কিন্তু যেহেতু সে পুলিশ অফিসার ছিল, তার সাথে এইগুলো সে করতে পারতো না, কিন্তু সব সময় তাকে কিন্তু কি করার চেষ্টা করত, জ্বালাতন করত। অ্যান্ড ওয়াজ বেটেড, আমি টার্গেট ছিলাম, শুধু টার্গেট ছিলাম তাই না, আই, এখানে আইটাকে সাবজেক্ট ধরবেন, এখানে ওয়াজটাকে ভার্ব ধরবেন, এটাকে ভার্বের পাস্ট পার্টিসিপল ধরবেন, তাহলে কি হবে? I was baited, আমাকে জ্বালাতন করা হতো, প্যাসিভ।
আমাকে জ্বালাতন করা হতো। Whenever it seemed safe to do so, যখনই, হোয়েনেভার মানে যখনই তারা মনে করতো যে হ্যাঁ, এখন যদি এই লোকটাকে আমি টিস করি, এই লোকটাকে যদি আমি বিরক্ত করি, তাহলে আমার আর কোনো বিপদ হওয়ার সম্ভাবনা নেই, তখন সে কি করত? তখন তারা আমাকে বিরক্ত করত। When a nimble Burman tripped me up on, যখন একজন নিম্বল ক্ষিপ্র গতিসম্পন্ন বার্মার ব্যক্তি আমাকে কি করতো? ল্যাং মারতো। অন the football field, কোথায়? ফুটবলের মাঠে আমরা খেলতে নেমেছি, ফুটবলের মাঠে খেলা হবে, সবাই সমান খেলবে, সবাইকে সমান চোখে দেখবে জাজ, রেফারি। কিন্তু কি হতো এখানে যে ঘটনাটি ঘটতো, যেহেতু আমি ইউরোপিয়ান ছিলাম, সেহেতু স্থানীয় লোকাল যে সমস্ত খেলোয়াড়রা ছিল, এই বার্মান লোকাল প্লেয়াররা আমাকে কি করতো? ল্যাং মারতো, আমাকে হোঁচট খাওয়াতো, আমাকে ফেলে দিত। On the football field and the referee, এবং খেলার বিচারক কি করতো? সে আরেকজন বার্মান ছিল, সে তখন অন্যদিকে তাকিয়ে থাকতো, এমন ভান করতো যে সে আমার সাথে যে ফাউল করে খেলা হয়েছে এই ফাউলটা সে চোখেই দেখতো না। The crowd yelled, আর তখনই মজায় আনন্দে চিৎকার করে উঠত চার চারদিকে জনগণ, যখন তারা খেলা দেখছিল, এই জনগণ তারা একটি কুৎসিত হাসিতে চিৎকার করে উঠত, চিৎকার করে উঠতো হিডিয়াস লাফটারে, কুৎসিত হাসিতে চিৎকার করে উঠতো এই জনগণ। This happened more than once, এটা ঘটেছে একবারেরও বেশি ঘটেছে, মাত্র একবার ঘটেনি, বারবার ঘটেছে। ইন the end, এটা বারবার ঘটেছে। ইন the end, অবশেষে, শেষে, the sneering, in the end the sneering yellow faces, sneering, sneering অর্থ বিদ্রুপকারী, উপহাসকারী। তার মানে আমরা জানি যে এই মানুষগুলোকে, এই মানুষগুলোকে মায়ানমারের লোকেরা, মায়ানমারের স্থানীয় লোকেরা প্রচন্ড উপহাস করত, প্রচন্ড ঠাট্টা বিদ্রুপ করতো এবং তাদের সাথে তারা হাসি তামাশা করতো তাদেরকে নিয়ে। আমরা জানি যে আমরা সাধারণত আমাদের এটা মানসিক একটা সমস্যা, সেটি হচ্ছে যখনই আমরা আমাদের চাইতে উন্নত কাউকে দেখে থাকি, তাকে নিয়ে হাসি ঠাট্টা মজা করা, তার ভুল ধরা, তার তার সমস্যাগুলো বের করে নিয়ে আসা, তার প্রবলেমগুলোকে বের করে অন্যের সামনে উন্মোচন করতে আমরা খুবই পছন্দ করি, কিন্তু এটি খুবই নিম্ন বর্ণের মানসিকতা। In the end the sneering yellow faces of young men, তার মানে শেষে যেটা হতো, শেষে ইয়েলো ফেসেস, ইয়েলো মানে হলুদ মুখগুলো, এই মানুষগুলো খুব ফর্সা টকটকে থাকতো এবং এখানকার মানুষগুলো ফর্সা রঙের জন্য তাকে বলা হতো হলুদ রঙের। হলুদ রঙের এই মানুষগুলো, মানুষের মুখগুলো that met me everywhere, এরা আমাকে যখনই যেখানে দেখতো, ওই যে একবার ল্যাং মেরেছিল যে, এই ল্যাং মারার পর থেকেই ওরা যেন আমাকে পেয়ে গিয়েছিল একটি ঠাট্টার বস্তু হিসাবে। যখনই দেখে তখনই মনে করে যে একটা ল্যাং মারে, একে একটা ঢিল মারে, একটা কিছু মেরে দেয়। The insults hooted after me, এবং তারা কি করতো, আমার দিকে ছুঁড়ে মারতো। যেমন মানুষ একটা কিছু ছুঁড়ে দেয়, ঢিল ছুঁড়ে দেয়, সেরকম কথাও তো মানুষ ছুঁড়ে দেয়। মানুষ অনেক কিছুই মানুষের দিকে ছুঁড়ে দেয়, গালা গালিগালাজ ছুঁড়ে দেয়। সেই একইভাবে তারা আমার দিকে অপমান ছুঁড়ে দিত, আমার আমার পিছনে পিছনে অপমান ছুঁড়ে দিত। যখনই দেখতো যে নিরাপদ দূরত্বে তারা আছে, অর্থাৎ আমি তাদেরকে আক্রমণ করতে পারবো না, তাদেরকে ক্যাপচার করতে পারবো না, তাদেরকে ধরতে পারবো না, অ্যারেস্ট করতে পারবো না, এবং দূর থেকে তারা এমন সব বিরক্তগুলো আমার সাথে করতো এবং তারা সেখান থেকে চলে যেত। আর এই বিষয়গুলো, এই যে আমার সাথে খারাপ ব্যবহারগুলো করতো, আমি যেহেতু ইয়াং অফিসার ছিলাম, একজন ইয়াং অফিসার হিসাবে আমি এইগুলো মেনে নিতে পারতাম না। আমার কাছে প্রচন্ড কষ্ট লাগতো, কেন আমার সাথে এরকম খারাপ ব্যবহার করা হয়। Got badly on my nerves, got badly, badly মানে খুব বেশি, আমার স্নায়ুর উপরে প্রচন্ড প্রভাব ফেলেছিল। না, আমি খুব মানসিকভাবে বিধ্বস্ত হয়ে গিয়েছিলাম। The young Buddhist priests, young Buddhist priests, মৌলভী, মৌলভীদের কথা বলা হচ্ছে এখানে, যে বৌদ্ধদের যে মৌলভীরা আছে, ইয়াং মৌলভী, কম বয়সী যে পাদ্রীরা আছে, কম বয়সী যে ভিক্ষুরা আছে, ইসলাম ধর্মে বলা হয় মৌলভী, হিন্দু ধর্মে বলা হয় ঠাকুর, এবং বৌদ্ধ ধর্মে বলা হয় ভিক্ষু, খ্রিস্টান ধর্মে বলা হয় পাদ্রী। তো যাই হোক, এই পাদ্রীদের কথা বলছে যারা প্যাগোডাতে অবস্থান করত, এই প্যাগোডার অবস্থান করা ভিক্ষুগুলো যারা মঠে অবস্থান করত, এই মঠে অবস্থান করা ভিক্ষুগুলো ছিল সবচাইতে বেশি খারাপ, were the worst of all. কিন্তু আমরা জানি যে এই ধরনের মানুষ, ধার্মিক মানুষগুলোর কাছ থেকে কেউই এই ধরনের খারাপ আচরণ, এই ধরনের বিরক্তি, এই ধরনের টিচিং আশা করে না, কল্পনা করে না। কিন্তু লেখক তাদের কাছ থেকে সবচেয়ে বেশি খারাপ আচরণ পেয়েছেন এবং তিনি বলেছিল সেইভাবে, the young Buddhist priests were the worst of all, সবচেয়ে খারাপ ছিল, সবচেয়ে জঘন্য ছিল। There were several thousands of them in the town. There were several thousands of them in the town. শহরে বেশ কয়েক হাজার ছিল। And none of them seemed to have anything to do. এবং তাদের অন্য কিছুই আর করার ছিল না। তার মানে এই শহরে, মৌলভী শহরে হাজার হাজার, বেশ কয়েক হাজার প্রিস্ট ছিল, বেশ কয়েক হাজার পাদ্রী ছিল, ভিক্ষু ছিল। এই ভিক্ষুদের ভিক্ষুরা যেটা করতো, এই ইন the town, শহরে থাকতো এবং মনে হতো তাদের অন্য কোনো কাজই বোধ হয় নেই, অন্য কোনো কাজই নাই। কি কাজ ছাড়া? To do except stand on street corners, শুধু রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এবং ইউরোপিয়ানদের দেখে, আমাদের মতো ইউরোপিয়ানদেরকে দেখে উপহাস করা ছাড়া তাদের আর কোনো কাজই বোধ হয় ছিল না। জিয়ার অ্যাট, জিয়ার মানে উপহাস করা, জিয়ার মানে উপহাস করা। ইউরোপিয়ানদেরকে তারা খুবই উপহাস করতো, হা হা হো হো বিভিন্নভাবে শব্দ করতো বিভিন্ন ধরনের, হয়তো ছোটখাটো ঢিল ছুঁড়ে মারতো, হয়তো অন্য কিছু কখনো কখনো করতো, দূর থেকে হয়তো হাসাহাসি করতো। All this was perplexing, perplexing, perplex করা মানে হতবুদ্ধি করা, বোকা বানিয়ে ফেলা, তার মানে কি করবো, কিং কর্তব্য বিমূঢ় করে দেওয়া। অল this was perplexing, এই সব কিছুই আমাকে কিং কর্তব্য বিমূঢ় করে দিত। অ্যান্ড আপসেটিং, এবং আমি খুবই হতাশ হয়ে যেতাম। Where do I come, আমি কেন এই দেশে আসলাম, আমাকে কেন এই দেশে সরকার পাঠালো। ফর অ্যাট that time, কারণ ওই সময় I had already made up my mind, আমার মনস্থির করে ফেলেছি যে imperialism was an evil thing. তাদের এই আচরণ দেখে আমি বুঝতে পারলাম যে এই যে ব্রিটিশরা ইন ইন্ডিয়া এসে, মায়ানমার এসে, এই এলাকায় এসে যে তারা শাসন করছে, এই শাসন করাটাকে বলা হয় সাম্রাজ্যবাদ। শাসন করাটা অন্য দেশ থেকে এসে অন্য দেশকে শাসন করাকে বলা হয় সাম্রাজ্যবাদ। এই সাম্রাজ্যবাদকে লেখক বলছেন যে আমার কাছে এটি স্থির হয়ে গেল, আমি বিশ্বাস করে নিলাম যে সাম্রাজ্যবাদ খুবই খারাপ একটি জিনিস। তার মানে সাম্রাজ্যবাদ কিন্তু লেখকরা নিজেরাই করেছেন, কিন্তু তার কাছে, তারপরও তার কাছে মনে হয়েছে যে সাম্রাজ্যবাদ একটি ব্যাড আইডিয়া, সাম্রাজ্যবাদ করা উচিত না, এক দেশ থেকে গিয়েও অন্য দেশ শাসন করা ঠিক না। এটা তার কাছে মনে হয়েছে was an evil thing, was an evil thing, এটা খুবই খারাপ জিনিস আমার কাছে মনে হচ্ছে, খুবই খারাপ জিনিস। And the sooner I chucked up my job and got out of it the better, এবং আমার মনে হতো যদি আমি আমার চাকরিটা ছেড়ে দিতে পারতাম, যদি আমি আমার চাকরিটা চাক করতে পারতাম, চাক করা মানে গিভ করে দেওয়া, গিভ আপ করে দেওয়া, আর শান করে দেওয়া, ত্যাগ করে দেওয়া, আমি যদি আমার চাকরিটাকে গিভ আপ করতে পারতাম, ছেড়ে দিতে পারতাম, এবং আমি যদি ছাড়তে পারতাম তাহলে আমি অনেক ভালো থাকতাম। I got out of it, আমি যদি এর বাইরে থেকে বের হতে পারতাম খুবই ভালো হতো। কিন্তু আমরা জানি যে চাকরি এটা শুরু করার পরে সেই চাকরিটা ছাড়াটা ডিফিকাল্ট হয় থিওরিটিক্যালি, তত্ত্বীয়ভাবে, প্র্যাকটিক্যালি না, ও প্র্যাকটিক্যালি না, বাট থিওরিটিক্যালি অ্যান্ড সিক্রেটলি, এবং গোপনে। Of course I was all for the Burmese.
অ্যাকচুয়ালি আমি কিন্তু একজন সদস্য ছিলাম। কিসের সদস্য? আমি ইউরোপীয়দের সদস্য ছিলাম, আমি একজন সাম্রাজ্যবাদের সদস্য ছিলাম। তার মানে আমি ছিলাম হচ্ছে ইম্পেরিয়ালিজমের একজন মেম্বার। কিন্তু আমি কখনো এই ইম্পেরিয়ালিস্ট, তার মানে ইউরোপিয়ানদের পক্ষে আমার মত থাকতো না, এবং আমি তত্ত্বীয়ভাবে, তার মানে প্র্যাকটিক্যালি না, এবং গোপনে গোপনে of course I was all for the Burmese. আমি কিন্তু ফর পুরোটা আমি কার পক্ষে ছিলাম? আমি বার্মিজদের পক্ষে ছিলাম, অর্থাৎ মায়ানমারে যারা বসবাস করছে সেই সমস্ত জনগণের পক্ষে আমি মানসিকভাবে ছিলাম। And all against their oppressors, এবং তাদেরকে যারা অত্যাচার করত তাদের বিরুদ্ধে আমি ছিলাম, সেই ব্রিটিশদের বিরুদ্ধে আমি ছিলাম, যদিও আমি নিজেও ছিলাম একজন British. As for the job I was doing, As for the job I was doing, I hated it more bitterly than I can perhaps make clear. এই যে জবটা, এই যে কাজটা আমি করতাম, এই যে কাজটা, চাকরিটা আমি যে আমি করতাম, আমি এটাকে প্রচন্ডভাবে ঘৃণা করতাম। মোর বিটারলি, এত বেশি ঘৃণা করতাম যে ভাষায় প্রকাশ করা যায় না, ভাষায় প্রকাশ করা সম্ভব না। কারণ সম্ভবত perhaps I can't make it clear, আমি এটাকে প্রকাশ করতে পারবো না যে আসলে এই কতটা ঘৃণা করতাম আমি আমার এই জবটাকে, আমার এত অপছন্দ হতো এই ফালতু জবটাকে। In a job like that, এই ধরনের চাকরিতে, এই ধরনের চাকরিতে, লাইক, লাইক মানে মতো বা এরকম, দ্যাট মানে ওরকম, ওরকম একটা চাকরিতে you see the dirty work of empire, তোমাকে সবই দেখতে হয়। ইয়েস, পুলিশকে সব কিছুই দেখতে হয়, পুলিশকে সব কিছুই দেখতে হয়। সরকার কি কি নোংরা কাজ করে, সরকার কি কি জঘন্য কাজ করে থাকে, এগুলো পুলিশকে দেখতে হয় এবং পুলিশই সেই কাজগুলো সরকারের পক্ষ থেকে করে থাকে। তাহলে in a job like that you see the dirty work of empire, সাম্রাজ্যের যে ডার্টি ওয়ার্ক, নোংরা কাজগুলো ছিল সেগুলো আমি খুব কাছ থেকে, close quarters, at close quarters মানে খুব ঘনিষ্ঠভাবে আমি দেখেছি। তার মানে পুলিশ হলে, প্রশাসনে চাকরি করলে এটি ভালো জানা যায় যে কত কি কি জঘন্য কাজগুলো কোনো সরকার করে থাকতে পারে। The rest prisoners huddling in the stinking cages of the locks up. এখন সে বর্ণনা দিচ্ছে পুলিশের কাছে কিভাবে কয়েদিরা থাকতো, পুলিশের কাছে কয়েদিরা কিভাবে থাকতো।
The rest, rest মানে হতভাগা, হতভাগা কয়েদিরা, হতভাগা জেলা জেলখানার যে জেলে অবস্থান করতো, এরা হাডলিং, তারা গাদাগাদি করে থাকতো, হাডল, তারা গাদাগাদি করে থাকতো, একজন একজনের সাথে গা লেগে থাকতো। ইন the stinking কেজেস, তাদের তাদের যে তারা যে খাঁচাগুলোতে থাকতো, যারা জেলেগুলো জেলে থাকতো, যে গারদে তারা থাকতো, এই গারদগুলো ছিল স্টিঙ্কিং মানে বাজে দুর্গন্ধযুক্ত, এখান থেকে প্রচন্ড দুর্গন্ধ আসতো। Stinking cages of the locks up, lock up, lock up মানে হাজত, এই হাজতের মধ্যে থেকে বাজে গন্ধ আসতো। The grey cowed faces, তার মানে হচ্ছে যে এই যে যা যে সমস্ত হাজতিদেরকে, যে সমস্ত লোকদেরকে ধরে নিয়ে আসা হতো, এসে তাদেরকে শাস্তি, তাদেরকে তাদের পানিশমেন্ট দেওয়ার জন্য নিয়ে আসা হতো থানায়, পুলিশের কাছে। The grey cowed faces, grey মানে ধূসর বর্ণের এই ভীত মুখগুলো, কাউড মানে ভীত, ভীত মুখগুলো of the long term convicts, এদের মধ্যে দীর্ঘমেয়াদী ও সাজাভোগী অপরাধীরা ছিল। দীর্ঘমেয়াদী সাজাভোগী অপরাধী, ওরা জানে যে আমি বহুদিন আমাকে সাজা ভোগ করতে হবে, এখন আমাকে কি বা কষ্ট দিবে, কি বা দিবে, তাদের চোখ মুখে একটা ভীত একটা ভাব। The scarred buttocks, তাদের যে পাছা ছিল, তাদের পাছাটা ছিল হচ্ছে স্কার্ড, ক্ষত বিক্ষত, তার মানে তাদের পিছন অংশে, তাদের পিছন অংশে প্রচন্ডভাবে পেটানো হতো, মারা হতো, এবং এই আঘাতে তাদের পিছনের মাংস চামড়াগুলো উঠে যেত এবং সেখানে ক্ষত সৃষ্টি হতো। Who had been flogged with bamboo, যাদেরকে বাঁশ দিয়ে পেটানো হতো, বাঁশ দিয়ে, ভেরি স্যাড, বাঁশ দিয়ে পেটানো হতো পাছায়। অল these oppressed me, এই সমস্ত বিষয়গুলোই আমাকে কি করতো, আমাকে কষ্ট দিত। অল these oppressed me, এই সমস্ত কিছুই আমাকে কষ্ট দিত। উইথ অ্যান ইনটলারেবল সেন্স, আমার মধ্যে একটা বোধ সৃষ্টি হতো, যে বোধটা অসহনীয় বোধ সৃষ্টি হতো, অফ গিল্ট, অপরাধ বোধ সৃষ্টি হতো।